বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বাংলার উৎসব। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বাংলার উৎসব। এক নাম্বার মেন পয়েন্ট, ভূমিকা। বাংলা মানেই উৎসবের দেশ। পশ্চিমবঙ্গের মানুষের জীবনযাত্রার সঙ্গে উৎসব অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে উৎসব শুধু আনন্দের উপলক্ষ নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য ও সামাজিক মিলনের প্রতীক। বছর জুড়ে নানা ধর্ম, জাতি ও সম্প্রদায়ের মানুষ মিলেমিশে বিভিন্ন উৎসব পালন করে। বাংলার উৎসব জীবনে রং, আনন্দ ও প্রাণের সঞ্চার করে। দু নম্বর পয়েন্ট, বাংলার উৎসবের বৈচিত্র্য। পশ্চিমবঙ্গে নানা ধরনের উৎসব দেখা যায়, ধর্মীয়, সামাজিক ও ঋতুভিত্তিক উৎসব। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব সম্প্রদায়ের উৎসব এখানে সমান গুরুত্ব পায়। এই বৈচিত্র্যই বাংলার উৎসবকে বিশেষ করে তোলে। বিভিন্ন বিশ্বাস ও রীতির মানুষ একে অপরের উৎসবে অংশগ্রহণ করে সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করে। তিন নম্বর পয়েন্ট, দুর্গাপূজা। দুর্গাপুজো বাংলার সবচেয়ে বড় ও জনপ্রিয় উৎসব। শরৎকালে এই উৎসব পুরো রাজ্যকে আনন্দে ভরিয়ে তোলে। মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শহর ও গ্রাম নতুন রূপ পায়। দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির মিলন মেলা ও সৃজনশীলতার প্রকাশ। চার নম্বর পয়েন্ট, কালী পূজা ও দীপাবলি। কালী পূজা ও দীপাবলি বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ উৎসব। এই সময় ঘরে ঘরে আলো জ্বলে ওঠে। কালী পূজায় দেবী কালীর আরাধনার মাধ্যমে শক্তির উপাসনা করা হয়। আতশবাজি, প্রদীপ ও আলোর সাজে রাতের আকাশ উজ্জ্বল হয়ে ওঠে। এই উৎসব অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার বার্তা দেয়। পাঁচ নাম্বার পয়েন্ট, সরস্বতী পূজা। সরস্বতী পূজা বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত প্রিয় উৎসব। বসন্তকালে এই পূজা হয়। বিদ্যালয় ও কলেজে উৎসবের আমেজ দেখা যায়। দেবী সরস্বতী বিদ্যা ও জ্ঞানের প্রতীক। এই উৎসব শিক্ষার গুরুত্ব ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা প্রকাশ করে। ছ নম্বর পয়েন্ট, নববর্ষ ও ঋতুভিত্তিক উৎসব। বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ বাঙালির জীবনে বিশেষ স্থান দখল করে আছে। নতুন বছরের সূচনায় মানুষ নতুন আশায় পথ চলা শুরু করে। এছাড়া নবান্ন, পৌষ পার্বণ, বসন্ত উৎসবের মতো ঋতুভিত্তিক উৎসব বাংলার কৃষিজীবন ও প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। সাত নম্বর পয়েন্ট, মুসলিম সম্প্রদায়ের উৎসব। পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায় ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা উৎসব অত্যন্ত আনন্দের সঙ্গে পালন করে। এই উৎসবে মিলন, দান ও সহানুভূতির শিক্ষা দেওয়া হয়। হিন্দু মুসলিম মিলেমিশে একে অপরের উৎসবে অংশ নেয়, যা বাংলার সম্প্রীতির ঐতিহ্যকে তুলে ধরে।
আট নাম্বার পয়েন্ট, খ্রিস্টান ও অন্যান্য সম্প্রদায়ের উৎসব। খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিন বা ক্রিসমাস বাংলায় আনন্দের সঙ্গে পালিত হয়, বিশেষ করে কলকাতায়। চার্চ সাজানো হয়, ক্যারল গান গাওয়া হয়। এছাড়া বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা ও অন্যান্য সম্প্রদায়ের উৎসব বাংলার সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করে। ন নাম্বার পয়েন্ট, গ্রাম বাংলার উৎসব। গ্রাম বাংলায় উৎসবের আলাদা রূপ দেখা যায়। মেলা, যাত্রাপালা যাত্রাপালা, লোকগান ও লোকনৃত্যের মাধ্যমে উৎসব পালিত হয়। এই উৎসবগুলো গ্রামীণ জীবনের আনন্দ ও ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে। গ্রামের মানুষ উৎসবের সময় পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় করে। দশ নাম্বার পয়েন্ট, উৎসব ও সামাজিক সম্প্রীতি। বাংলার উৎসব সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ গড়ে তোলে। ধনী গরিব নির্বিশেষে সবাই উৎসবে অংশগ্রহণ করে। উৎসব মানুষকে কাছাকাছি আনে, ভেদাভেদ ভুলিয়ে দেয়। পশ্চিমবঙ্গের সামাজিক সম্প্রীতির পেছনে উৎসবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। বাংলার উৎসব কেবল আনন্দের উপলক্ষ নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিফলন। পশ্চিমবঙ্গের উৎসব জীবনে আনন্দ, ঐক্য ও মানবিকতার বার্তা বহন করে। এই উৎসবগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির জীবনকে প্রাণবন্ত করে তুলেছে। তাই বলা যায়, উৎসবই বাংলার প্রাণ।